বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা আমাকে আশীর্বাদ করুন। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, কবি শঙ্কর জিন্দাবাদ, কবি শঙ্কর জিন্দাবাদ। সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, মা বোনেদের বলে দিন, সকাল সকাল ভোট দিন।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
বিজেপিকে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টির শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে মনোনীত প্রার্থী রবিশঙ্কর বোস মহাশয় আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছেন। আপনাদের আশীর্বাদ উনি চাইছেন, আপনারা ওনাকে দুহাত তুলে আশীর্বাদ করুন। আগামী কুড়ি তারিখ পদ্মফুল চিহ্নে ছাপ দিয়ে কবিশঙ্কর বোস মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সন্দেশখালীতে মা বোনেদের অত্যাচারের বিরুদ্ধে, শিক্ষায় তৃণমূলের চুরির বিরুদ্ধে আপনারা ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী কবিশঙ্কর বোস মহাশয়কে আগামী বিশে মে পদ্মফুল চিহ্নের ছাপ দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ছাপ দিন, নিজের ভোট নিজে দিন, কবিশঙ্কর বোসকে ভোট দিন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী বিশিষ্ট ব্যারিস্টার, সমাজসেবী, আপনাদের এলাকার ছেলে, কাছের মানুষ কবিশঙ্কর বোস মহাশয়কে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।